জয় গুরু। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আর মূল পাঠে আসার আগে ঠাকুর শ্রী শ্রী কৈবল্যনাথের শ্রীচরণ কমলে, শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথা একটা আলাদা প্লেলিস্ট করা আছে, তার মধ্যে একদম শুরুর দিকে অবধূত শ্রী শ্রী মাধব পাগলাজির কথাগুলো আপলোড করা হয়েছিল, আর তারপর পার্ট 1 পার্ট 2 করে ওগুলো পার্ট 1 পার্ট 2 করে আপলোড করা হয়েছিল এবং ওই প্লেলিস্টের মধ্যেই আপলোড করা হয়েছিল শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথার মধ্যে। তো ওগুলো তো অনেক দিন আগে আপলোড করা হয়েছিল, যারা আপনারা শোনেননি তারা ওই প্লেলিস্ট থেকে ওটা শুনে নিতে পারেন, পরপর পেয়ে যাবেন, পরপর ওর মধ্যেই দেওয়া রয়েছে। আর শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথা পার্ট 1 পার্ট 2 করে এরকম করে পার্ট 45 অবধি আপলোড করা আছে এবং ওটাও ওই শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথা প্লেলিস্টের মধ্যেই ইনক্লুড করা আছে। তো আজকের এই পাঠ, আজকের এই ভিডিও পার্ট 46। আচ্ছা, পার্ট 45-এ আমি একবার বলেছিলাম যে পার্ট 46-এ চেষ্টা করছি, ওই যেহেতু প্রসঙ্গক্রমে গুরুগণদের কথা এসেছিল তো বলেছিলাম যে এর পরের পার্টে সেটা পাঠ করে শোনাবো যে গুরুগণদের বিষয়ে ঠাকুর কি বলছেন। কিন্তু আজকের পার্টে আমি খুব দুঃখিত, পার্ট 46-এ সেটা দিতে পারলাম না। ওটা চেষ্টা করছি পার্ট 47 কি পার্ট 48-এর মধ্যে দিয়ে দিতে। অবশ্যই ওই দুটো পার্টের মধ্যে যে কোনো একটা পার্টে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং সেটা খুব তাড়াতাড়ি আপলোড করার চেষ্টা করব। কিন্তু আজকের এই পাঠের মধ্যে আপনারা হেডিংয়ে দেখেছেন যে ঠাকুর কিভাবে পতির সেবা করতে বলছেন, কিভাবে সতী ধর্ম বজায় রাখতে বলছেন, সে বিষয় নিয়ে ঠাকুর কি বলছেন। আসছি মূল পাঠে। শ্রী শ্রী সদানন্দ চক্রবর্তী মহাশয় লেখাতে আমরা তার বইতে আমরা পাই যে শ্রী শ্রী রাম ঠাকুর প্রদর্শিত এই পথ সহজ সরল পথ, সতী ধর্মের পথ। সতী ধর্মাচরণের মধ্যেই স্বভাবের প্রাপ্তি হয়, স্বভাব প্রাপ্তি ঘটে। স্বভাবই ভগবান, স্বভাবই আত্মা, স্বভাবই শ্রীগুরু। ঠাকুর বলিতেন, নামই সত্য, সত্যই ভগবান। সত্য বা নামের সেবাই হচ্ছে ভগবানের সেবা।
নামকে পতি জ্ঞানে সেবা করাই হচ্ছে প্রকৃতপক্ষে সতী ধর্ম। নামকে পতি জ্ঞানে সেবা করা। আমরা এর আগেও দেখেছি যে ঠাকুর বলছেন যে এখানে যেমন পতি জ্ঞানে সেবা করার কথা হচ্ছে, এর আগে আরেকটি পাঠে পাঠ করা হয়েছিল যে বাচ্চার মতন করে তাকে লালন পালন করা, মানে মা যেমন তার সন্তানের দিকে সবসময় তার নজরটা থাকে, দৃষ্টিটা থাকে যে এখন তাকে চান করাতে হবে, এখন তাকে খাওয়াতে হবে, এখন তাকে ঘুম পাড়াতে হবে, এখন তার শীতের বস্ত্র লাগবে, ওইভাবে ঠাকুর সেবা করা, ওইভাবে নামের সেবা করা, ওইভাবে শ্রী গুরুদেবের সেবা করা। তো আবার এখানেও ঠাকুর বলছেন যে পতি জ্ঞানে সেবা করা, যে সতী নারীর যেমন তাহার পতি ভিন্ন অন্য কোনো চিন্তা নাই, আর অন্য কোনো চিন্তা থাকে না। সতী নারীর যেমন পতি ছাড়া অন্য কোনো চিন্তা থাকে না, পতির সুখেই সতীর সুখ, তেমনি শ্রী নামের আশ্রয়ে থাকিয়া নাম সাধক সাধিকার নাম ছাড়া আর অন্য কোনো চিন্তা নেই। যারা নামের সাধনা করছেন তাদের নাম ছাড়া আর অন্য কোনো চিন্তা নেই। নামরূপ সত্যের সেবাতেই নাম জাপকের সুখ, এই সেবা করেই তার সুখ হচ্ছে। যেমন সতী নারী পতির সেবা করেই তার সুখ, পতির সুখেই তার আনন্দ। ঠিক আছে, এটাতে স্বামী খুশি হবেন, তাই সে তাই করছে, তার ভালো লাগাটাই, তার ভালো লাগাতেই তার সুখ হচ্ছে, তার আনন্দ হচ্ছে। এখানেও তাই, নামের সেবা করেই যেন আনন্দ হচ্ছে। এটা একদিনে আসে না, একটু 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 করতে করতে আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়। নিত্য করতে করতে তখন আর না করলে ভালো লাগে না। একটা সময় না করতে পারলে ছটফট করে এবং একটা টান, একটা প্রচণ্ড ভালোবাসা, তারপর আস্তে আস্তে প্রেম, এবং তারপর তার সাথে আর ওই ফারাকটা থাকে না, মিলেমিশে এক হয়ে যায় কোথাও গিয়ে। সতী ধর্মের এই বীজ রোপণ করিয়া গিয়াছিলেন স্বয়ং শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। প্রায় 500 বছর পূর্বে মহাপ্রভু গৌরাঙ্গদেব তৎপ্রদত্ত শিক্ষাষ্টকের শেষ শিক্ষায় বলিয়াছিলেন, যেটা শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিরচিত শ্রী চৈতন্য চরিতামৃতাতে রয়েছে, আশ্লিষ্য বা পাদ রতাং পিনষ্টু মাম অদর্শনাম্ন হতাং করতু বা যথা তথা বা বিদধাতু লম্পট মত প্রাণ নাথস্তু স এব নাপর। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তাহার রচিত এই চৈতন্য চরিতামৃত গ্রন্থে এই শ্লোকের যে অর্থ প্রকাশ করেছেন সেটা হচ্ছে, কিবা না দেন দর্শন যারে আমার তনুমন, তবু তেহ মোর প্রাণনাথ, সখী হে শুনো মোর মনের নিশ্চয়, কিবা অনুরাগ করে কিবা দুঃখ দিয়া মারে, মোর প্রাণেশ কৃষ্ণ অন্য নয়। নাগনি আপন দুঃখ, সবে বাঞ্ছি তার সুখ, তার সুখ আমারই তাৎপর্য, মোরে যদি দিলে দুঃখ তার হইল মহাসুখ, সেই দুঃখ মোর সুখ বর্জ্য। আমাকে অবহেলা করুন, পদদলিত করুন, কিংবা দেখা না দিয়ে অন্য কোথাও অভিসারে গমনও করুন, তবুও একমাত্র তিনিই আমার প্রাণনাথ, অন্য কিচ্ছু নয়। শ্রী সদানন্দ চক্রবর্তী মহাশয় ওপরে বর্ণিত এই শ্লোকটি উচ্চারণ করিয়া তাহার সরল অর্থ এইভাবে বুঝাইয়া দিয়া বলিতেন যে প্রারব্ধ ভোগ শেষ করিতে হইলে সংসারে যত রকমের দুঃখ কষ্ট ভোগ আসুক না কেন তাহাতে বিচলিত না হইয়া গুরুদত্ত নামকে একমাত্র সম্বল করিয়া যাইতে হয়। ইহাই শ্রী শ্রী রাম ঠাকুর প্রদত্ত সতী ধর্ম। ইত্যাদি বলিয়া সদানন্দবাবু তাহার অভিমত প্রকাশ করিয়া বলিতেন, মহাপ্রভুর শিক্ষাষ্টকের শেষ শিক্ষা আর শ্রী শ্রী রাম ঠাকুরের সতী ধর্ম একই অর্থ বহন করিতেছে। তিনি আরও বলিতেন, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু যেখানে আসিয়া থামিয়াছেন শ্রী শ্রী রাম ঠাকুর তথা হইতেই শুরু করিলেন। শ্রীমান নিত্যানন্দ মহাপ্রভু সহযোগে মহাপ্রভু গৌরাঙ্গদেব তাহার সংকীর্তন লীলার শেষ অঙ্কে আসিয়া সতী ধর্মের সূচনা করিয়া যেভাবে থামিয়া গেলেন, তাহাতে বুঝিতে কষ্ট হয় না যে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু সতী ধর্মের সূচনাকার আর শ্রী শ্রী রাম ঠাকুর সতী ধর্মের রূপকার। সংসারী গৃহী জীবের দেহ মুক্তির সহজ উপায় হচ্ছে নাম সাধন। শ্রী শ্রী রাম ঠাকুর রামচন্দ্রদেব তাই গৃহে গৃহে ঘুরিয়া সংসারীদের জনে জনে বারংবার বলিয়া গিয়াছেন, নাম করেন, নাম করেন, কেবল নাম করেন। নামই সত্য, নামই ভগবান। নাম যদি ভগবান হইল, নামের আশ্রয়ে ভগবান শূন্য হয় কি করিয়া আমার জানা নাই।
ঠাকুর আরও বলিতেন, নাম সাধনের সঙ্গে সঙ্গে কর্মফল ভোগ করিয়া শেষ করিতে হয়। প্রারব্ধ দণ্ডভোগ অন্তে মুক্তিপথ সুনির্দিষ্ট হয়। কর্তৃত্ব বুদ্ধি ত্যাগ করিয়া সকল ভার শ্রী গুরুদেবের ওপর দিয়া ধৈর্য সহ্য সহকারে নিরপেক্ষভাবে সংসারের সকল দুঃখ ভোগ করিয়া জন্মান্তরের সকল কর্মফলরূপ প্রারব্ধ দণ্ড খণ্ডন করিতে হয়। ভোগের মাধ্যমেই প্রারব্ধ খণ্ডন করিতে হইবে, তাহা ভিন্ন অন্য কোনো উপায় কিছু নাই। প্রারব্ধ খণ্ডনের অধিকার কাহারও নাই, স্বয়ং ভগবানেরও নাই। একমাত্র শ্রী নামেই প্রারব্ধ দণ্ড কিছুটা লাঘব হয়। নামের অসীম শক্তি। নাম করিতে যাগ যোগের বিধি নিয়মের প্রয়োজন হয় না। ঠাকুরের সরল উক্তি, স্বল্পায়ু সংসারিক জীবের অষ্টাঙ্গ যোগ সাধন যজ্ঞ তপস্যা করার সময় কোথায়? তাই বারে বারে বলিয়াছেন নাম সাধন আর পতিব্রতা ধর্ম পালনের কথা। শ্রী চৈতন্য ভাগবতে দেখা যায় মহাপ্রভু গৌরাঙ্গদেব তপন মিশ্রকে বলিয়াছেন, শুনো মিশ্র, কলিযুগে নাহি তপযজ্ঞ, যেই জন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য, সাধ্য সাধন তত্ত্ব যেই কিছু সবল, হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। তো প্রায় 500 বছর পূর্বে শস্য শ্যামল বঙ্গের গঙ্গা তীরবর্তী স্থান নদিয়ায় আবির্ভূত হইয়া শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু শ্রী নিত্যানন্দ মহাপ্রভু সহযোগে নাম সংকীর্তন লীলার মাধ্যমে নামের মহিমা প্রচার করিতে আসিয়া লীলার অন্তিম লগ্নে সতী ধর্মের ইঙ্গিত করিয়া গিয়াছিলেন। পূর্বাপর বিচারে বুঝিতে পারা যায় যে তাহার প্রায় 450 বছর পরে নামরূপ পরিগ্রহ করিয়া প্রচ্ছন্নের আবরণে আবরিত হইয়া শ্রী শ্রী রাম ঠাকুর পুনরূপী তাহার আগমন হল যে সেই ডিঙামানিক গ্রামে, ফরিদপুর জেলার পদ্মা তীরবর্তী সেই ডিঙামানিক গ্রামে 1266 বঙ্গাব্দে ইংরেজি 1860 সালের মাঘী শুক্লা দশমী তিথিতে রোহিণী নক্ষত্রে বৃহস্পতিবারে সূর্যোদয়ের পরে পিতা রাধা মাধব বিদ্যালঙ্কার এবং মাতা কমলা দেবীর পর্ণকুটিরে। তো এই যে পতিব্রতা ধর্ম, এই বিষয়টাকে নিয়ে শ্রী শ্রী ঠাকুরকে পতিরূপে পতি জ্ঞান করছেন। শ্রী গুরুদেবকে বা ঈশ্বরকে পতি জ্ঞানে সেবা করা যায়, তাকে বন্ধুরূপেও ভাবা যায়, তাকে পিতারূপেও সেবা করা যায়, তাকে মাতারূপেও মনে করা যায়, সখাও ভাবা যায়, পুত্রও ভাবা যায়, ভ্রাতাও ভাবা যায়, ভগ্নীও ভাবা যায়। সব রূপে যে রূপে আপনি তাকে দেখতে চাইবেন তিনি আপনার কাছে সেই রূপ ধরে প্রকটিত হবেন।
তার সাথে একটা যে কোনো সম্বন্ধ স্থাপন করে নিতে হয়। শ্রী রোহিণী কুমার মজুমদার মহাশয়ের লেখাতে আমরা পাচ্ছি, তিনি বলছেন যে বিক্রমপুরের কোনো একটি অখ্যাত গ্রামে এক ব্রাহ্মণ তাহার স্ত্রী এবং একটিমাত্র কন্যা লইয়া বাস করিতেন। তো এই কন্যা ছাড়া তাহার আর কোনো সন্তান ছিল না। কন্যাটার যেমন রং তেমন অবয়ব, নাসিকা চক্ষু মুখশ্রী দেখিলে মনে হয় যেন স্বর্গের কোনো দেবশিশু মর্তে আগমন করিয়াছে। বালিকা বাল্যকাল হইতেই তাহার পিতামাতাকে বলিত, আমার স্বামী আছে, তোমরা আমার সিঁথিতে এবং কপালে সিঁদুর এবং হাতে শাখা পরাইয়া দাও। পিতামাতা সেই কথা শিশুর সেই চপলতা প্রসূত বলে মনে করিয়া হাসিতেন আর কোনো গুরুত্ব দিতেন না। কিন্তু বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে কন্যাটির ওই সমস্ত কথাবার্তা উত্তরোত্তর বৃদ্ধি পাইতে লাগিল। কন্যাটি বিবাহযোগ্যা হইয়া উঠিলে পিতামাতা তাহার বিবাহের জন্য ব্যাকুল হইয়া চতুর্দিকে উপযুক্ত পাত্রের সন্ধান করিতে আরম্ভ করিলেন। আর কন্যা দৃঢ় প্রতিজ্ঞ পিতামাতাকে বলিল, তোমরা আমার বিবাহের কোনো চেষ্টা করিও না, আমার স্বামী এখনও বর্তমান, হিন্দুর ঘরে মেয়ের দুই বিবাহ হয় না। কন্যার এইরূপ কথা শুনিয়া পিতামাতা স্বভাবতই বড়ই চিন্তান্বিত। উপায়ান্তর না দেখিয়া একজন তর্ক পঞ্চানন পণ্ডিতের নিকট পরামর্শের জন্য উপস্থিত হইলেন। পণ্ডিত প্রবর বলিলেন যে স্বামী বর্তমান থাকিতে তাহার পক্ষে পুনরায় বিবাহ করা অসম্ভব। কন্যাটির এই উক্তির পর আর তাহার বিবাহের জন্য পীড়াপিড়ি না করিয়া আপনারা ওই কন্যাকে লইয়া তীর্থ ভ্রমণে বহির্গত হন, হয়তো ইহাতে কন্যার মনের পরিবর্তন ঘটিতে পারে। তর্ক পঞ্চাননের আদেশ শিরোধার্য করিয়া ব্রাহ্মণ সপরিবারে তীর্থভ্রমণে বাহির হইলেন। পুরী, রামেশ্বর, ভুবনেশ্বর, কাশী, প্রয়াগ প্রভৃতি তীর্থস্থান পরিভ্রমণ করিয়া বৃন্দাবনে উপস্থিত হইলেন। আর বৃন্দাবনে আসিয়া ব্রাহ্মণ কন্যাটি মনের আনন্দে চতুর্দিকে ঘুরিতে লাগিল। আর এইভাবে কয়েকদিন অতিবাহিত হইবার পর ব্রাহ্মণ একদিন কন্যা ও পত্নীকে লইয়া যমুনার এক ঘাটে গিয়া হাত মুখ ধুইতেছিলেন, আর কন্যাটি ঘাটের উপর দাঁড়াইয়াছিল। এই সময় শ্রী শ্রী ঠাকুর একটু দূরে অন্য একটি ঘাটে হাত মুখ ধুইতেছিলেন। কন্যাটি ঠাকুরকে দেখিবা মাত্র বলিয়া উঠিল, বাবা, ওই আমার স্বামী, আপনারা শীঘ্রই আমাকে আমার স্বামীর নিকট লইয়া চলুন। তৎক্ষণাৎ ব্রাহ্মণ দম্পতি বিন্দুমাত্র দ্বিধা না করিয়া যমুনার অপর ঘাটে শুভ্র উপবীতধারী ব্রাহ্মণের উদ্দেশ্যে কন্যাকে লইয়া অগ্রসর হইলেন। আর শ্রী শ্রী ঠাকুর হাত মুখ ধুইয়া ওপরে উঠিতেছেন, এমন সময় কন্যাটি আসিয়া ঠাকুরকে প্রণাম করিল। ব্রাহ্মণ ঠাকুরকে বলিলেন, আপনি আপনার এই পত্নীকে গ্রহণ করুন। আর ঠাকুর কোনো কথা না বলিয়া কন্যাটির হস্ত ধারণ করিয়া অন্তর্হিত হইলেন। ব্রাহ্মণ দম্পতি কিয়ৎকাল নিশ্চল হইয়া দাঁড়াইয়া এই দৃশ্য অবলোকন করিলেন। এদিকে কন্যাটিকে লইয়া ঠাকুর বহু দূরে একটি জঙ্গলাকীর্ণ পাহাড়ের উপর উঠিলেন। আর ওই জঙ্গলে প্রবেশ করা সাধারণ মানুষের পক্ষে দুঃসাধ্য। পাহাড়ের সানুদেশে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠিত ছিল, আর ওইখানে বসিয়া কন্যাটিকে দীক্ষা প্রদান করিলেন এবং শিবলিঙ্গের সম্মুখে বসাইয়া দিয়া চলিয়া আসিলেন। প্রবেশ করিবার একটি পথ ব্যতীত ওই স্থানের চতুর্দিকে বেশ উঁচু পাথরের প্রাচীর, ওপরটা আবরণ শূন্য। ঠাকুর বলিলেন, ব্রাহ্মণ কন্যাটি অদ্যপি সেখানে আছেন। তাহার সর্বাঙ্গ হইতে জ্যোতি বাহির হইতেছে। শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ হইতে শ্রবণ করিয়াছি যে প্রত্যহ স্বর্গের অপ্সরাগণ তাহাকে স্নান করাইয়া যান এবং দেবদেবীরা আসিয়া পূজা অর্চনা করেন। এই স্থানের নাম যোগ যোগেশ্বরী আশ্রম। সাধারণ মানুষ ওইখানে পৌঁছিতে পারে না। দূর হইতে ঘণ্টধ্বনি, শঙ্খধ্বনি শোনা যায়, ফুল চন্দন এবং ধূপধুনার গন্ধ পাওয়া যায়। কোথায় সেই আশ্রম? অনুসন্ধান করিয়া কেহই খুঁজিয়া পায় না। কোথায় সেই পাহাড় জিজ্ঞাসা করিলে ঠাকুর বলিতেন সে অনেক দূরে। এতদতিরিক্ত আর কিছু বলিতেন না। তো এইভাবে পতিসেবার কথা ঠাকুর বললেন। আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না, এখানেই বিশ্রাম দেব। সবাইকে পাঠ শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। গুরু কৃপা হি কেবলম।